তিনি বলেছেন যে না, সারজিস আলমের নির্দেশে এই হামলা হয়েছে। বিষয়টা হলো তুগলকি ব্যাপার হয়ে গেল। ফারুক হাসানও কিন্তু মানে প্রথমে একরকম বললো, দ্বিতীয় পরে আবার হাসপাতালে এসে অন্যরকম বললো। এটা দুর্ভাগ্যজনক আসলে। এই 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 অনুষ্ঠানে ঢুকবার পরেই আমি শুনতে পেলাম যে ফারুক হাসান ফারুক হাসান গণতান্ত্রিক আন্দোলনের একজন কর্মী। আমাদের দু একজন সহকর্মী ভাই লিখেছে যে ছাত্রদল এখন নন্দ ঘোষের দায়িত্ব পালন করতেছে আর কি, কোনো কিছু ঘটলেই ছাত্রদল। মানে বিষয়গুলো তদন্ত না করে, পরিষ্কার না করে, না বুঝে, না জেনে কি কারণে ছাত্রদল ওখানে হামলা করবে, ছাত্রদলের এই ধরনের ছাত্রদলকে ক্যারেক্টারাইজেশন করা এটা দুর্ভাগ্যজনক। আমি বিশ্বাস করি না, এবং আমি যতটুকু খবর নিয়েছি যে ছাত্রদল এই হামলার সাথে সম্পৃক্ত, আমি এটা মনে করছি না, কোনোভাবে আমি মনে করছি না। হামলা তো হামলাই, এই হামলাকে আমি নিন্দা জানাই এবং এই হামলার তদন্ত করে ওই উদরপিণ্ডি বুধোর গাড়ে যাতে না হয়, ওই যে নন্দ ঘোষের বাস্তবতা যাতে না হয়, সেটা। ছাত্রদল কিন্তু একটা মজলুম সংগঠন। আমি শুনছিলাম আলোচনা, দুর্ভাগ্যজনক আসলে, কে হামলা করছে কে করে নাই। ফারুক হাসান পরে কি বলছে আমি স্পষ্ট করে শুনি। প্রথমে ছাত্রদলের কথা বলেছে। আপনার এই অনুষ্ঠানে আসবার পরে আমি চেক করলাম যে আসলে হামলাটা কোথায় হলো, কেন হলো, কি কারণে হলো। যতদূর আমি জানতে পারলাম, কালের কণ্ঠে একটা পত্রিকা বলেছে ছাত্রদল হামলা করেছে, এবং কেউ কেউ বলেছে, আমার মনে হয় ফারুক হাসান পরে যেটা বললো জাতীয় বিপ্লবী পরিষদের কেউ হামলা করেছে, এরকম বোধহয় বলবো।
পরের পরের ইয়েটা কি শোনেননি?
জাতীয়
পরের স্টেটমেন্ট।
ভালো পরিষ্কার আমি শুনতে পরের স্টেটমেন্ট আমি স্টেটমেন্ট আমি পরিষ্কার করে শুনতে পারি নাই, মনে হয় এরকম বললো যে জাতীয় বিপ্লবী পরিষদের কেউ নাকি এরকম বলছে। তো জাতীয় বিপ্লবী পরিষদ কে, কারা?
হ্যাঁ।
তারা হলো, আমি যতটুকু জানি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা খোমেনি হাসান, তারা একটা বা জাতীয় বিপ্লবী পরিষদ গঠন করেছে। তিনি প্রবাসে থাকেন। আমি তার ফেসবুকে একটু আগে দেখলাম তিনি বলেছেন যে সারজিস আলমের বাহিনী তার উপর, উনি আবার বলেছেন হামলা নিন্দা করে বলেছেন যে না, সারজিস আলমের নির্দেশে এই হামলা হয়েছে। বিষয়টা হলো তুগলকি ব্যাপার হয়ে গেল। ফারুক হাসানও কিন্তু মানে প্রথমে একরকম বললো, দ্বিতীয় পরে আবার হাসপাতালে এসে অন্যরকম বললো। এটা দুর্ভাগ্যজনক আসলে। মানে এই যে, এবং মিডিয়ায় কিন্তু কালের কণ্ঠ সহ কেউ কেউ মানে ছাত্র দলের মুন্ডপাত ঘটনা ঘটবার আগে, আমি জানি না এখানে কি হয়েছে, আমি ব্যত্যয় করে নিশ্চয় করে আমি কোনো কিছু বলতে পারবো না, আমি এখনো পরিষ্কার কোনো কিছু জানতে পারিনি। এই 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 অনুষ্ঠানে ঢুকবার পরেই আমি শুনতে পেলাম যে ফারুক হাসান ফারুক হাসান গণতান্ত্রিক আন্দোলনের একজন কর্মী। আমাদের দু একজন সহকর্মী ভাই লিখেছে যে ছাত্রদল এখন নন্দ ঘোষের দায়িত্ব পালন করতেছে আর কি, কোনো কিছু ঘটলেই ছাত্রদল। মানে বিষয়গুলো তদন্ত না করে, পরিষ্কার না করে, না বুঝে, না জেনে কি কারণে ছাত্রদল ওখানে হামলা করবে, ছাত্রদলের এই ধরনের ছাত্রদলকে ক্যারেক্টারাইজেশন করা এটা দুর্ভাগ্যজনক। হ্যাঁ, যদি কেউ, আমি আমি আবার বলছি, যদি ছাত্রদলের কেউ কোনোভাবে সম্পৃক্ত থাকে নিশ্চয়ই, এবং ছাত্রদল এই সময়ে এরকম হঠকারী কোনো কাজ করবে এটা আমি অন্তত বিশ্বাস করি না। আমি অন্তত আমি দৃঢ়ভাবে মনে করি যে ছাত্রদলের কেউ dhaka বিশ্ববিদ্যালয় এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিছুদিন আগে ছাত্রদল কিছু পোস্টারিং করেছিল করেছিল সেগুলো তারা আপত্তি করেছে এবং আমরা প্রত্যাহার করে নিয়েছি। ছাত্রদলের মতো সংগঠন যারা সবচাইতে মজলুম বিগত আন্দোলনে, যাদের অসংখ্য শত শত নেতাকর্মী শহীদ হয়েছে, আত্মহত্যা, আমরা এই আওয়ামী লীগের প্রথম আমলে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল করতাম, তখন আমরা দেখেছি ছাত্রদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ অসংখ্য মানুষকে রক্তাক্ত করা হয়েছে, হামলা করা হয়েছে, মানে মানে কি বলবো, একটা জঘন্য বর্বরোচিত আক্রমণের শিকার হয়েছে dhaka বিশ্ববিদ্যালয় বারবার জাতীয়তাবাদী ছাত্রদল। এবং এই সংগঠনকে, সংগঠনের সভাপতি বিগত আন্দোলনে তিনি নিজে মানে মারাত্মকভাবে আহত হয়েছেন, একশো বিয়াল্লিশ জন ছাত্রদলের কর্মী আহত হয়েছে। এখন বুঝে বা না বুঝে ছাত্রদলকে টার্গেট করা হয়েছে। এই যে তারেক রহমান যেটা বললো, এই আন্দোলন আমাদের সহযোদ্ধা, চমৎকার ভাবে ঠিকই বলেছে, অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে খুবলে খুবলে নিজের মাংস নিজে খাওয়ার মতো আন্দোলনের সহযোদ্ধা পাঁচ মাস হয় না এখন পর্যন্ত। হম আমরা একজন আরেকজনকে মানে খুবলে খুবলে খাচ্ছি, এরকম একটা অবস্থা। আমি ভয় পাই অনলাইনে যেতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেতে। কি বলবো, আপনি সত্য বলেন আর যাইবেন না।
হুম।
একটা সিন্ডিকেটেড আওয়ামী লীগের আমলে যেমন নিয়োগ দেওয়া হয়েছিল একটা গ্রুপকে, গোষ্ঠীকে অনলাইনে রিচ কমানোর জন্য, আইডি ডাউন করার জন্য, ফেসবুকের আইডি কে ডিজেবল করে দেওয়ার জন্য, এখনো কিন্তু এইভাবে সুপরিকল্পিতভাবে একটা সিন্ডিকেট, একটা গোষ্ঠী অনলাইনে আমাদের ফেসবুকের আইডি আপনি কিছু লিখলেই, কারোর বিরুদ্ধে গেলেই একটা বিশেষ গোষ্ঠী আক্রমণ করে, হামলে দেয়। এবং সত্য কথা, আমার দলের একটা কর্মীকে কেউ যদি কোথাও হত্যা করে, আক্রমণ করে, আমরা কিন্তু বলতেও ভয় পাই অনলাইনে। সেই আওয়ামী লীগের ওই যে সিপি গ্যাং নামে একটা গোষ্ঠী ছিল, অশ্লীল ভাষায় গালাগালি, একটা অসুস্থ বাস্তবতা। আমি জানি না এর পরিণতি কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে। হ্যাঁ, ইভেন এমনও আছে যে আওয়ামী লীগের আমলে যে আক্রমণের শিকার না হচ্ছে, এখন কিন্তু তাই হচ্ছে। এটা দুর্ভাগ্যজনক। আমি বিশ্বাস করি না, এবং আমি যতটুকু খবর নিয়েছি যে ছাত্রদল এই হামলার সাথে সম্পৃক্ত, আমি এটা মনে করছি না, কোনোভাবে আমি মনে করছি না। আমি এই হামলার সুষ্ঠু তদন্ত, এখন তো কোনো ফ্যাসিবাদী সরকার নাই যে হামলা হলেই বলে দিবে যে এটা জঙ্গি গোষ্ঠীর কাজ, এটা bnp র কাজ, এটা জামাতের কাজ। এখন একটা দায়িত্বশীল সরকার আছে, আমরা মনে করি তারা এটা তদন্ত করে এমন কোনো ব্যাপার না। গণ অধিকার পরিষদ তারাও নিশ্চয়ই তদন্ত করবে তাদের সাংগঠনিকভাবে। এবং যে হাসান আল মামুন যেটা বললো যে ছাত্রদলের সবাইকে ওনারা চিনেন, এই তারেক রহমান সাহেব আছেন গণ অধিকার পরিষদ, উনিও সবাইকে চিনেন, আমরাও চিনি। হ্যাঁ, আমরা এই বিষয়টা নিশ্চয়ই
আমরা dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো দীর্ঘদিন সাত বছর একসাথে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা চারটা কমিটি পেয়েছি ছাত্র দলের, সবাইকে চিনি, মোটামুটি সবাইকে চিনি।
রাইট। কি কারণে নয়, আমরা যখন রাজনীতি করছি, ক্যাম্পাসে ছিলাম, আমরা এরকম সবাইকে চিনতাম, মধুর ক্যান্টিনে এখানে ওইখানে, কেন চিনবো না? একটা পরিবেশের মধ্যে, একটা প্রিমিসেসের মধ্যে সারাদিন রাত হলে, ক্যাম্পাসে, মধুর ক্যান্টিনে, ডাকসু ভবনে, অপরাজয় বাংলা মল চত্বরে বা ওই কার্জন হলে, না চেনার কোনো কারণ নাই। হাসান আল মামুন যেটা বলেছে দায়িত্বশীল ভাবে, চমৎকার ভাবে বলেছে, আমি তার কথার সাথে একমত। হামলা তো হামলাই, এই হামলাকে আমি নিন্দা জানাই এবং এই হামলার তদন্ত করে ওই উদরপিণ্ডি বুধোর যাতে না হয়, ওই যে নন্দ ঘোষের বাস্তবতা যাতে না হয়, সেটা ছাত্রদল কিন্তু একটা মজলুম সংগঠন, দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তারা এই জায়গায় আসছে, অনেক রক্ত, অনেক চড়াই উতরাই। সেজন্য মানে সিন্ডিকেটেড ভাবে কালের কণ্ঠের মতো একটা পত্রিকা হঠাৎ করে লিখে দিল ছাত্রদল কি কারণে ছাত্রদল এখানে হামলা করবে, সমালোচনা করছে সরকারের, তাহলে ছাত্রদল কেন হামলা করতে যাবে, কি কারণে হামলা করতে হবে আমি জানি না, আমার বোধগম্য নয়। এই ধরনের অপপ্রচার এটাও কিন্তু এক ধরনের সন্ত্রাস, এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে সরকারের সংস্থা আছে, তাদের উইংস আছে, তারা নিশ্চয়ই তদন্ত করবে এবং তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে। যেই হোক হামলাকারী, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এই ধরনের ব্লেম গেম যাতে না হয়, এটাই আমাদের বক্তব্য। সুস্থ রাজনীতি, সুস্থ প্রতিযোগিতা, সর্বব্যাপী, সর্ব জায়গায় সর্ব গণতান্ত্রিক কালচার, অপরের মতের প্রতি সহনশীলতা, এটা আমরা শিখে আসছি। আমরা কারো মতের জন্য কাউকে আঘাত করতে হবে এটা আমরা বিশ্বাস করি না, বা করা উচিত না।
জি, আমাদের দেশের গণমাধ্যম যাই করুক, বাট ফেস the people অবশ্যই সঠিক তথ্যকে তুলে ধরবার জন্য সবসময় সোচ্চার থাকবে।